যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইংরেজি ভাষা বোঝার দক্ষতা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরের সঙ্গী হওয়া ভারতীয় মিডিয়া প্রতিনিধিদের ইংরেজি ভাষায় প্রশ্ন করার কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এরপর থেকেই চলছে আলোচনা সমালোচনা। মোদি ট্রাম্প বৈঠকের সময় ভারতীয় সাংবাদিকদের ইংরেজিতে করা একাধিক প্রশ্ন ট্রাম্পের বোঝার অসুবিধা ফুটে উঠেছে বলে দাবি করা হচ্ছে। একটি ভিডিওতে দেখা গেছে, এক ভারতীয় সাংবাদিকদের জটিল ইংরেজি প্রশ্ন শুনে ট্রাম্প বলেছেন, আমি কিছুই বুঝতে পারিনি। অন্য ভিডিওতে এক সাংবাদিকের প্রশ্নের সময় ট্রাম্পের পাশে দাঁড়িয়ে থাকা এক কর্মকর্তাকে ইংরেজিতেই প্রশ্নটি পুনর্ব্যাখ্যা করতে দেখা গেছে। তৃতীয় একটি দৃশ্যে সাংবাদিকের কথা শুনে ট্রাম্পের প্রতিক্রিয়া বোঝার চেষ্টায় থাকা এক নারী কর্মীর বিব্রত অভিব্যক্তি নেটিজেনদের মন্তব্যে উস্কানি দিয়েছে। ঘটনাটি ভারতীয় সাংবাদিকদের ইংরেজি দক্ষতা নিয়ে পুরনো বিতর্ককে আবারও সামনে এনেছে। একদল বিশ্লেষক বলছেন, এখানে ট্রাম্পের ভাষাগত দুর্বলতা নয়, বরং সাংবাদিকদের উচ্চারণ ও ভাষা প্রয়োগের অস্পষ্টতাই দায়ী। অন্যদিকে প্রশ্ন উঠেছে, মোদির সফর সঙ্গী সাংবাদিকদের নির্বাচনে কি রাজনৈতিক বিবেচনা প্রাধান্য পেয়েছে, নাকি ইচ্ছাকৃতভাবে ভারতের বৈশ্বিক ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে? ভারতীয়দের ইংরেজি দক্ষতা নিয়ে পূর্ব ধারণা পাল্টানোর প্রসঙ্গটিও আলোচনায় যোগ করেছে। একসময় বাংলাদেশ সহ বহু দেশে ভারতীয় প্রকাশিত ইংরেজি বইয়ের প্রাধান্য থাকলেও মধ্যপ্রাচ্যে কর্মরত ভারতীয়দের ভাষাগত সীমাবদ্ধতা আগেই নজর কেড়েছিল অনেকের। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।